Hello friends, welcome to our channel Srinika's family. আজকে শ্রীনিকার জন্য আমি বানাবো পাটিসাপটা। পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে ফেলেছি। এবার প্যান গরম করে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এবার ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটাকে এবার একটু চারিদিকে ছড়িয়ে নেব ভালো করে, তো পাতলা করে ছড়িয়ে নেব। অল্প একটু পুর দিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টাতে হবে। উল্টানো হয়ে গেছে। এইভাবে একটা একটা করে সব করে নেব। এই হলো নারকেলের পুরটা। এই নারকেলের পুরটাই আমরা পাটিসাপটার পুর হিসেবে ব্যবহার করব। এই দেখুন, এবার কালারটা ঠিকঠাক আসছে। এটা প্রথম প্রথম ছিল বলে কালারটা ঠিক আসছিল না।
Sick, feeling sicker than you know. Killed a bird without a stone. Taught the dog to throw a bone.
দেখুন কি সুন্দর Colour হচ্ছে। এবার খুব সুন্দর স্মেল বেরিয়েছে।
Wow, wow. Sleeping like a bee. The curiosity.
এই হলো আজকের পাটিসাপটা। এবার srinika যখন স্কুল থেকে আসবে তখন ওকে খেতে দেব।
You see, you see, you see. So leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi.
পাটিসাপটাটা হয়ে গেছে। এবার একটু মালপোয়া বানাবো। মালপোয়ার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভাজতে শুরু করব।
Enough you wanna cock it, hoping I'll
ছোট্ট ছোট্ট মালপোয়া বানিয়ে নেব, তাহলে srinika খেতে মজা পাবে।
forget, following the night. You made a joke about the half-cut lady, met a foreign lady, made her cry. But luck's been changing and it's so apparent. Got Cold white rabbit's foot at home.
দেখুন তো কি মনে হচ্ছে এগুলোকে, বড়ার মতো লাগছে। হাতি ঘোড়া সব বানিয়ে ফেলছি। হাতি ঘোড়া বানাচ্ছি শ্রীনিকার জন্য।
Day, what waste our day. Stand around in space, I love the scenery, my
দেওয়ালকে এখনো পাঠাইনি।
Everybody's like it used to be, 'cause everybody round this place started so
মালপোয়া পাতলা পাতলা হলে মালপোয়া ভালো লাগে, সুন্দর লাগে খেতে। এগুলো একটু অন্যরকম হয়েছে, গোল গোল হয়ে গেছে, একটু বড়া বড়া হয়ে গেছে, অসুবিধা নেই।
Making impact on my feet.
মালপোয়া ছাড়া হয়েছে, এখন মালপোয়াগুলো দেখে পুরো লুচির মতো লাগছে। মালপোয়া বানানো হয়ে গেছে, মালপোয়া আর পাটিসাপটা রেডি হয়ে গেছে। শ্রীনিকাকে খেতে দেব মালপোয়া আর পাটিসাপটা।
Leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi.
তো এখন শ্রীনিকাকে দিচ্ছি, তো এখন শ্রীনিকাকে দিচ্ছি, এবার srinika দেখে বলবে এটা কেমন হয়েছে খেতে।
It's fair enough you wanna cock it, hoping I'll forget, follow me tonight.
তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment করে দেবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
Made a joke about the half got ate at a foreign lake, made her cry.
এই সাইডে দেখো এটা কি কি কিসের মতো লাগছে এটাকে দেখতে।
But luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.
horse.
হুম,
আমি হর্স খাচ্ছি, হর্সের হর্সের মুন্ডু।
কোনটা বেশি টেস্টি হয়েছে?
এটা
মালপোয়া বলো,
মালপোয়া খাই,
এটাও মালপোয়া
এটা একটু সুইট হয়েছে বেশি।
বেশি সুইট হয়েছে না? তাহলে খেয়ে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই করে দাও।
Tata, bye bye, tata.
সংক্রান্তির জন্য দুদিন পর আবার করেছিলাম কিছু পিঠা। কি কি পিঠা করেছি আজকে?
ভাপা পুলি, পাটিসাপটা,
মালপোয়া আর দুধ পুলি।
মালপোয়া, দুধ পুলি।
না, খেয়ে বলো, গরম, সাবধান। কেমন হয়েছে?
Good. It's quite very good and very nice. Thank you for watching our video. আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good bye, see you in my next video.